হুক্কি হুয়া
হুক্কি হুয়া তো শিয়ালে করে, বড় বড় শিয়ালে।
বদমাশ দেখে নিয়েছে,
কি
ভিডিও করছিলাম দেখে নিয়েছে।
দিয়ে সেই জানো তো একটা বাঘ চলে এলো। বাঘটা কেমন করছিল জানো? কেমন করছিল আবার বাঘে দেখাও তো।
হুক্কি হুয়া।
বাঘে হুক্কি হুয়া করে খেপা। বাঘে হালুম মাংস খাবো হালুম তাই করবে জানো।
ওরে বাবা, ওখানে যাও না তো দেখাবো না। বলো বলো গল্প বলো,
সেই একটা তুমি এবার গল্প বলো তো।
তুমি বলো।
আমি বললাম সেই একটা বাঘ ছিল আর একটা কি ছিল
গল্প বলো।
হুক্কি হুয়া।
না, একটা গরু ছিল আর কি ছিল, একটা শিয়াল ছিল।
আর শিয়াল
দিয়ে
একটা ওয়াক ছিল,
একটা বক ছিল। দিয়ে বকে শিয়ালে বন্ধু পাতায় ছিল। দিয়ে শুনো শুনো, দিয়ে শিয়ালটার খুব জল তেষ্টা পেয়েছে। দিয়ে জল খেতে এসে নদীতে। দিয়ে শিয়ালটা দেখছে মুখে হাত দিতে হয় না। শিয়ালটা দেখছে প্রচুর কাঁকড়া গুগলি মাছ আচ্ছাই খেয়েছে শিয়াল। দিয়ে আর লড়তে পারে না, পায়ের উপর পা দিয়ে একবারে বসে আছে আরাম করে। দিয়ে একটা গরুর জল তেষ্টা পেয়েছে, সে গরুটা দৌড়ে জল খেতে এসে, সেই গরু ভাই গরু ভাই থামো। তাই বলছে আগে বলো আমাকে কেমন লাগছে, তবে তোমাকে জল খেতে দেবো। তাই বলছে আরে দুই কানে দুই গুগলি গেথে মহারাজা বসে আছে। আর রাজা বলেছে আর খুব খুশি শিয়াল। বলছে আরে ভাই খাও খাও জল খাও জল খাও। গরু জল খেয়ে চলে গেছে। আর একটা শিয়াল এই বিজির জল তেষ্টা পেয়েছে। বিজি দৌড়ে যে, বিজি তুমি বিজি, একটা বিজির জল তেষ্টা পেয়েছে।
আমি আমি না,
দিয়ে বিজিটা দৌড়ে জল খেতে এসে, আর গরু বলছে এই এই শিয়াল বলছে এই বিজি থাম দাঁড়া। তাই আমি এই নদীর মালিক, আগে বল আমাকে কেমন লাগছে। তাই হ্যাঁ দুই কানে দুই গুগলি গেছে বুড়িয়া শিয়াল বসে আছে। আর যেই বুড়িয়া শিয়াল বলে আছে আর বিজি রেগে গিয়েছে, এই শিয়াল রেগে গিয়েছে।
আমি
শিয়াল তুমি শিয়াল তাহলে শিয়াল রেগে গিয়েছে।
না,
দিয়ে শিয়াল লেগেছে বিজিকে তাড়াতে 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 বিজি একটা গর্তে ঢুকে গিয়েছে। আর শিয়াল সেই গর্তে পাহারা দিয়ে বসে আছে। দিয়ে গর্তে পুঁটটি দিয়ে বসে আছে।
আর বিজি করেছে কি, শিয়ালের পুঁকটিকে খাইয়ে নিয়েছে। দিয়ে তখন শিয়াল এবার যা খেছে সব পুকটি দিয়ে বেরিয়ে পালিয়েছে। দিয়ে শিয়াল যে আছে কামারের বাড়ি, আরে কামার ভাই আছো আছো, আরে ভাই এই দেখো আমার বিজিতে পুকটি খেয়ে নিয়েছে, আমি মরলাম রে ভাই, যা খেছি আমার কিছু থাকে না পেটে, সব পালিয়ে গেছে, তা আমার পুকটিটা একটু সেলাই করে দাও। এবার কামার কী করেছে, একবারে গোটা পুকটিকে সেলাই করে দিয়েছে। এবার মোতারও জায়গা নাই, হাগারও জায়গা নাই। আবার শিয়াল একবারে প্রচুর কাঁকড়া গুগলি খেয়ে আছে, এবার হাগা চাপাইছে, পেট ফুলে গিয়েছে, হাগাও হচ্ছে না মোতাও হচ্ছে না। আর তখন ছুটে বেড়াচ্ছে শিয়াল।
তোমার সাথে, মার সাথে।
শুনো, আবার কামারের কাছে গিয়েছে, আরে কামার ভাই এ কী করে আছো ভাই, আমার হাগার জায়গা থওনি মুতার জায়গা থওনি। তাই বলছে সব একবারে সেলাই করে দিয়েছো, আমি যে মরলাম রে ভাই। তাই বলছে আমার পুঁকটি একটু ফুটিয়া করে দাও, না তো আমি যে মরে যাব। তাই বলছে। দিয়ে একবারে কামার করেছে কি, একটা ফাল একবারে আগুনে লাল করে একবারে পুড়াইছে, আর একবারে শিয়ালের পুঁকটিতে ভর ভর করে ভরে দিয়েছে। আর গু একবারে ভর ভর করে একবারে কামারের মুখে চোখে, আর ছি ছি করে কামার একবারে চান করে একবারে বাবু হয়ে গিয়েছে। আমার কাহিনী ফুরিয়ে গেছে। তুমি বলো এবার, তুমি এবার বলো।
একবার, একবার
আমি তো বললাম না, তুমি বলো।
তুমি একবার বলো,
বললাম তো।
একবার বলো।
এক বুড়ি ছিল, বুড়ি রোজ মুড়ি ভাজতো আর চোরে চুরি করলে পালিয়ে যেত। দিয়ে
একবার ইন্ট্রো দিয়ে দাও। এই এই একবার ইন্ট্রো দিয়ে দাও।
কিন্তু
দিয়ে দাও, বলো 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 বলো।
বললাম, বলো
না বলো না, বলো তুমি, বলো না হলে বলবে না।
বলো
বলো তো, বলো তো একবার।
বলো বলো
এদিকে বলো, না হলে বলবে না।
বলো
তুমি বলো, তোমার মা কি বলতে বলছো?
বলো।
বলে দাও, বলে দাও, কি বলছিলে বলে দাও একবার। হ্যালো,
হ্যালো
বলো বলো বলো
হ্যালো
বলো।
হ্যালো বন্ধুরা, তুমি কোথায় যাই? ভালোবাসা দাও।
কি বললে?
ঠামা বুঝতে পারেনি, ভালো করে বলে দাও।
কি বললে? ভালো করে বলো, আমি বুঝতে পারছি না।
বলো না।
বলো
তুমি বলো, ঠামা তো বুঝতেই পারলো না।
ভালো করে বলো তুমি, তবে তো বুঝতে পারবো। জোরে জোরে ভালো করে বলো।
বলো। তুমি
বলো
বলো
না বললে কিন্তু বলবে না ঠামা।
বলো
বলো
বলো তুমি।
তুমি বলো।
তুমি না বললে বলবে না।
এই
কি
হ্যালো,
আরে বন্ধুরা, তোমার দেখা যাক কম করে দেখা যাক।
দেখা যাক কেমন করে দেখা যাক।
তা আবার কি বুঝতেই তো পারছি না আমি।
এবার হামি দি দাও। বললে বাবা টাটা করে দাও।
টাটা। দিয়ে হাগু করতে যাবো, দিয়ে ওর পায়খানায় দিয়ে চলতে চলতে একবার হাগুটা পাইছে, নোংরা করে বসে আছে।
ন্যাংটো খোলা বসে আছে।
দিয়ে
দিয়ে
দিয়ে বলো। দিয়ে দিয়ে কদিন ঘরে বলছিল, খুব ভালো লাগছিল শুনতে গল্প।
বলো গো, দিয়ে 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 বলো।
দিয়ে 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 দিয়ে
ভালো করে বলো কোনি, তুমি তো জানো, ভুলে গেছে।
এ দিয়ে
এক শিয়াল ছিল, দিয়ে
দিয়ে
এক বক ছিল, দিয়ে
দিয়ে একটা বকছিল বন্ধু পাওয়া
বন্ধু পাতায় ছিল এই বঘে আর শিয়ালে, এই বঘে, হ্যাঁ বঘে আর শিয়ালে বন্ধু পাতায় ছিল।
বাঘে
ইয়ে বক বলছে চলো বন্ধু বেড়াতে যাই। দিয়ে বেড়াতে যেতে যেতে দেখছে একটা টুপা টুপা বড় বড় কুলের গাছ, টুপা টুপা কুল। আর বক একবারে উড়ে গাছে উঠে গিয়েছে। বললো কেন গো? বলবে না।
দিয়ে ওকে বন্ধু পাবে জল খেতে পারছে, দিয়ে খেতে খেতে বাঘ উড়ে কত কত দিয়ে বক উঠে গাছ উঠে গেল।
কেটে দাও।
দিয়ে বক ভালো ভালোগুলা খেয়েছিল আর পোকা পোকাগুলা দিছিল, খাও বন্ধু এলাও।
খাবে না।
খবর নো, খবর নো, খবর নো, খবর নো, খবর নো।
Cartoon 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 cartoon.